আসসালামু আলাইকুম গাইজ, আমি আকাশ, কুয়েতপ্রবাসী। আপনাদের মাঝে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আপনারা সবাই সাথেই থাকবেন। তো আমার হঠাৎ করে আমি মামার সাথে ঈদের দিন বাইর হলাম বেড়াতে। মূল উদ্দেশ্য kuwaitcity ঘুরতে যাবো আর কি। তো আপনারা সাথেই থাকুন এবং রাস্তার এগুলো উপভোগ করুন। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্য কত সুন্দর।
kuwaitcity তো দেখতে পারছেন প্রায় চলে আসছে আমরা কাছাকাছি। তো রাস্তার দৃশ্য কত সুন্দর এবং চারিপাশে বিল্ডিং আর বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কুয়েতে আসলে অনেক নিয়ম, এসব নিয়ম কানুন মেনে আমাদের গাড়ি চালাতে হয় এবং এগুলা সব কিছু আমাদের মাথায় রাখতে হয়। তো যারা এই কুয়েতে থাকে আর কি, তারা অবশ্যই kuwaitcity চেনে। kuwaitcity আসলে এটা দেখার মতো জায়গা। আমিও গেছিলাম মামার সাথে ঈদের দিন, তো আপনারা দেখতেই পারছেন সেটা। তো যারা আমার ভিডিও বাইরে থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন বা অন্যান্য জায়গা থেকে দেখছেন, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। kuwaitcity সম্পূর্ণটা হয়তো বা তুলে ধরতে পারেননি, তো কিছুটা তুলে ধরছি আপনাদের মাঝে, তো আপনারা দেখছেন। তো আমরা যাচ্ছি, তো আমাদের উদ্দেশ্য আর কি ঘুরে বেড়ানোর, কিন্তু কি হবে বলতে পারছি না। মামা গাড়ি ড্রাইভ করছে, আপনারা দেখতে পারছেন। আসলে আশেপাশের দৃশ্য কথা কি বলবো আমি, অপরূপ সৌন্দর্য, চারিপাশের সৌন্দর্য তো আপনারা দেখতে থাকুন। সো গাইস, প্রায় আমরা কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতে পারছেন। আমরা এখন kuwaitcity-র ভিতরে আছি। তবে তোমাদের গাড়ি পার্কিং করা শেষ, আমরা যাচ্ছি। এখানে এটা সোপ বলে আর কি, kuwaitcity একটা মার্কেট, এখানে সোপ বলে আপনারা দেখতে পাচ্ছেন মামা আর ভাই সামনে, আমি যাচ্ছি মামাদের সাথে। kuwaitcity আসলে দেখার মতো একটা জায়গা, আপনারা অবশ্যই আসবেন। তো হঠাৎ ভাই বলছে আমি একটা ফোন কিনবো, তো ভাইয়ের কাছে কিছু টাকা ছিল আর কিছু টাকা শর্ট ছিল, তো সবাই দিল, দিয়ে এক জায়গায় করলো। করার পরে Samsung Galaxy S twenty ultra এই ফোনটা কেনা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সাগর পাড়ে এসে আর কি এখানে আনবক্সিং করি ফোনটা, ভাইয়ের ফোনটা। তো ফোনের পেছনে আমাদের সময় শেষ। সো গাইস, আমাদের ঘোরাঘুরি আর হলো না, ফোন কিনে আমাদের সময় শেষ হয়ে যায়। তো দেখতেই পারছেন যে আমাদের ফোনটি আনবক্সিং করা হচ্ছে। হ্যাঁ, মামা একটা মামা আনবক্সিং করছে আর কি।
সো গাইস, দেখতেই পারছেন আমাদের সে কাঙ্ক্ষিত ফোন এখন অন করা হবে। ওয়াও, হেবি সুন্দর একটা ফোন। হ্যাঁ, এখানে কুয়েতে দিনার নিয়েছে দুইশো উনিশ টাকা। হ্যাঁ, বাংলাদেশি রেট কত হয় আপনারা দেখবেন। এক এখানে কুয়েতে এক দিনার সমান তিনশো ষাট টাকা এমন। তবে ঈদে অনেক ছাড় দিয়েছে আর কি ফোনটা। হ্যাঁ, দুশো উনিশ টাকা নিয়েছে কুয়েতে দিনার। তো ফোনটা অবশেষে অন হয়ে গেল, আপনারা দেখতে পারছেন। আসলে এই সময় অনেক ভালো লাগা কাজ করছিল ভিতরে, যেহেতু ভাইয়ের ফোন, তারপরেও নিজের ভিতরে ভালো লাগছিল। ফোনটা অনেক ভালো হয়েছে আর কি। হ্যাঁ, খুবই কম দামে ফোনটা কিনতে পেরেছে আর কি। হ্যাঁ, খুবই ভালো একটা ফোন। আপনারা অবশ্যই জানেন Samsung Galaxy S twenty ultra সম্পর্কে, এটা ওয়াটারপ্রুফ অবশ্যই। তো ফোন এখন মামা সেট আপ করছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ চলছে ফোনের। সো গাইস, ফোনের সেট আপ প্রায় শেষের দিকে। আমার ভিডিও আজ এ পর্যন্তই। তো আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।